নমস্কার বন্ধুরা, রিপার রন্ধনশালায় সবাইকে স্বাগত। আশা করি তোমরা খুব ভালো আছো। আমি নতুন বন্ধুদেরকে স্বাগত জানাচ্ছি আর পুরনো বন্ধুদেরকে পাশে থাকার অনুরোধ করছি। আমি আজকে রান্না করতে চলেছি আমার চ্যানেলে, এটা ফার্স্ট টাইম রান্না করতে চলেছি। আমি দেশি মোরলা মাছ দিয়ে একটা স্পাইসি স্পাইসি ঝাল বানাতে চলেছি। কিভাবে করছি, কেমন করে করছি, সমস্ত কিছু আমি কিন্তু ভিডিওর আকারে দেখিয়ে দিচ্ছি। ঠিক এই রকম একটা ফাইনাল একটা রান্না আমি করতে চলেছি। স্কিপ না করে তোমরা একটা একবার ভিডিওটা দেখো আর পাশে থেকো, একবার ট্রাই করবে। ঠিক আছে ফ্রেন্ড, আমি আর বকবক করবো না, চলো তাহলে আমি আমার রেসিপিটা শুরু করছি। দেখো ফ্রেন্ড, আমি আজকে মোরলা মাছ দিয়ে, দেশি মোরলা মাছ দিয়ে আমি আজকে ঝাল চচ্চড়ি বানাবো। আজকে আমি দেশি মোরলা দিয়ে আমি একটা ঝাল বানিয়ে দেখাবো। তোমরা দেখতে থাকো ফ্রেন্ড আর সঙ্গে থাকো আমি কীভাবে করছি। এই তার জন্য আমি এখানে দুশো গ্রাম দেশি মোরলা মাছ নিয়েছি। আর কি কি উপকরণ নিয়েছি তা তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। নিয়েছি একটা বড় সাইজ আলু, আমি ঠিক এরকম লম্বা লম্বা করে কেটে নিয়েছি, একটু সরু টাইপের করে কেটেছি, মোটা করে কাটিনি। আমি আলু নিয়েছি। দেখো ফ্রেন্ড, আর যা যা মশলা নিয়েছি আমি দেখিয়ে দিচ্ছি। এখানে নিয়েছি রসুন বাটা নিয়েছি এক চামচ, এখানে জিরা আর জিরা আর শুকনো লঙ্কা বাটা আমার ফ্রিজে বাটা ছিল সেখান থেকে আমি এক চামচ নিয়েছি। পেঁয়াজ নিয়েছি দুটো বড় বড় সাইজ, লবণ নিয়েছি, হলুদ নিয়েছি, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো নিয়েছি। যেহেতু লাল লাল আমি মোরলা মাছের চচ্চড়িটা লাল লাল টাইপের স্পাইসি করে বানাতে চলেছি। আর কিছু আমি কাঁচা লঙ্কা চেরা নিয়েছি চার পাঁচটা, আর ফোড়নে তো শুকনো লঙ্কা, তেজপাতা, জিরা আছেই। ঠিক আছে ফ্রেন্ড, দেখতে থাকো, সঙ্গে থাকো, স্কিপ করবে না, পুরো ভিডিওটা তোমরা দেখবে। দেখো ফ্রেন্ড, আমি মরলা মোরলা মাছের মধ্যে আমি সামান্য পরিমাণে লবণ আর সামান্য পরিমাণে আমি হলুদ দিয়ে দেব। দিয়ে আমি মাছটাকে সুন্দর করে মেখে নেব। দেখো বড় বড় সাইজের বেশ দেশি মোরলা মাছ আছে, এই মাছটা দিয়ে কিন্তু খুব সুন্দর চচ্চড়ি হয়ে যাবে। আর স্কিপ করবে না, স্কিপ না করে পুরো ভিডিওটা একবার দেখো ফ্রেন্ড। আশা করি ভিডিওটা তোমাদের নতুনত্ব লাগে। কড়াই বসিয়ে দিয়েছি ফ্রেন্ড। দেখো আমি কড়াইতে এবার কিছুটা পরিমাণে সরষের তেল একটু বেশি পরিমাণে দেবো, যেহেতু লাল লাল একটু স্পাইসি করে আমি রান্না করতে চলেছি চচ্চড়িটা। দেখতে থাকো, সঙ্গে থাকো। দেখো ফ্রেন্ড, তেলটা আমার গরম হয়ে গেছে, তেল দিয়ে ধোঁয়া উঠছে। এবার আমি মাছটা ছাড়বো। হলুদ লবণ দিয়ে মাছটা ভেজে রেখেছিলাম, সেই মাছটাকে আমি একটু ভেজে নেব।
দেখো ফ্রেন্ড, একবার এক পিঠ আমার ভাজা হয়ে গেছে, আমি উল্টে দেব। তাড়াহুড়ো করবে না, সুন্দর করে আস্তে আস্তে উল্টে দেবে। মাছ কিন্তু ভাজার চান্স থাকে। আমি একটু আর একটু ভালো আর একটু ভালো খুব কড়া করে ভাজবো না, আর একটু আমি সামান্য ভেজে নেব। দেখো ফ্রেন্ড, মাছটা আমার দু পিঠ সুন্দর করে ভাজা হয়ে গেছে, আমি এবার তুলে নেব। দেখো ফ্রেন্ড, আমি ঠিক এইভাবে মাছটাকে ভেজে নিয়েছি। এই আলুটাকে আমি সুন্দর করে ভেজে নেব। এই তেলে আমি আলুটা সুন্দর করে ভেজে তুলে নেব। সামান্য একটু লবণ দিয়ে দেব আর সামান্য একটু হলুদ দিয়ে দেব। দিয়ে আমি সুন্দর করে একটু লাল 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 করে আলুটা ভেজে নেব। একটু লাল লাল করে আলুটা ভেজে নেব। একটু আমি ভেজে নিলেই হয়ে যাবে। আর একটু ভাজছি আমি। দেখো ফ্রেন্ড, দেখো ফ্রেন্ড আলুটা ভাজা হয়ে গেছে, আমি আলুটা তুলে নিচ্ছি। ঠিক এইরকম করেই ভেজে নেবে। একটু তেল আছে, আমি আর তেল দিব না। এই তেলের মধ্যে আমি ফোড়ন দিব। ফোড়নে আমি দেখো পাঁচ ফোড়ন, একটা শুকনো লঙ্কা আর একটা তেজপাতা আমি দিয়ে দিলাম। এই চচ্চড়িটার মধ্যে পাঁচফোড়ন অবশ্যই দেবে, পাঁচফোড়নটাই কিন্তু খুব ভালো লাগে। ফোড়নটা আমি ভেজে নিয়েছি ফ্রেন্ড। দেখো এর মধ্যে আমি এবার দুটো বড় সাইজ পেঁয়াজ কুচিয়ে রেখেছিলাম, সেটা আমি দিয়ে দিব। যেহেতু আমি বলেছি স্পাইসি করে রান্না করব, সমস্ত মশলা আমি সুন্দর করে কষিয়ে নেব। দেখো ফ্রেন্ড, পেঁয়াজটা আমি ভেজে নেব, তারপরে আমি কিছু মশলা অ্যাড করবো। কী কী মশলা দিচ্ছি তা তো তোমাদেরকে আমি দেখিয়ে দিয়েছি। আমি একটু পেঁয়াজটা ভেজে নিচ্ছি। দেখো এর মধ্যে আমি এক চামচ রসুন বাটা দিয়ে দিচ্ছি। এক চামচ আমি রসুন বাটা দিয়ে দিলাম। রসুন বাটাটা দিয়ে আমি এক মিনিট ভেজে নেব। রসুন বাটাটা দিয়ে এক মিনিট কষিয়ে নেবে। রসুনের কাঁচা গন্ধটা দেখো চলে যাবে। রসুনের কাঁচা গন্ধটা চলে গেছে। এর মধ্যে আমি এবার দিয়ে দিব জিরা আর শুকনা লঙ্কা আর জিরা বাটা আমার মিক্সি মিক্সার গ্রাইন্ডে করা থাকে ফ্রিজে, সেটা আমি এক চামচ দিয়ে দিলাম। দিয়ে দিব আমি পাঁচটা চেরা কাঁচা লঙ্কা, দিয়ে দিব কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, দিয়ে দিব পরিমাণ মতো হলুদ, দিয়ে দিব পরিমাণ মতো লবণ। আলুটা ভাজার সময় লবণ দিয়েছি, মনে রাখবে। আর দিয়ে দিব আমি বাটি ধোয়া একটু সামান্য জল, আর কিছু দেব না আমি। আর দিয়ে দেবো সামান্য একটু চিনি, অল্প অল্প একটু চিনি। এবার আমি আর কিছু দিব না, আর কিছু আমি দেবো না। এবার মশলাটা সুন্দর করে আমি কষিয়ে নেব। তেল দিয়েছি, সেই তেলটায় মাছ ভেজেছি এবং আলুও ভেজেছি, সেটাতেই আমি রান্না করছি। লাল লাল স্পাইসি করে রান্না করছি বলে যে একদম তেল ঢেলে রান্না করছি তা কিন্তু নয় ফ্রেন্ড, আমি অল্প তেলে রান্নাটা করছি। দেখতে থাকো কি সুন্দর স্পাইসি একটা রান্না হবে। দেখো ফ্রেন্ড, কালারটা কিন্তু অমায়িক এসছে, তেল বেরিয়ে গেছে মশলা থেকে। এবার আমি ভেজে রাখা যে আলুটা ছিল সেটা আমি এর মধ্যে দিয়ে দিলাম।
এবার আমার আলুটা দিয়ে সুন্দর করে কষিয়ে নেব। দেখো ফ্রেন্ড, কত সুন্দর করে আমার কষানো হয়ে যাচ্ছে। দেখো আলু আর মশলা দিয়ে তেল বেরিয়ে গেছে। আমি এর মধ্যে ভেজে রাখা মাছটাও দিয়ে দেবো। ভেজে রাখা মাছটা দিয়ে আমি সুন্দর করে আলু আর মশলার সঙ্গে সামান্য একটু কষিয়ে নেব। দেখো ফ্রেন্ড, আমি আলু আর মাছ সুন্দর করে কিন্তু একটু হালকাভাবে কষিয়ে নিচ্ছি।
গরম জল দিয়ে দেবো।
সামান্য পরিমাণ উষ্ণ গরম জল দিয়ে দিব, বেশি দেওয়ার দরকার নেই। এটা একটু মাখো মাখো টাইপের হবে। সিমটা কম করে দিয়ে আমি একটা প্লেট দিয়ে ঢেকে দেবো। ঢেকে আমি পাঁচ সাত মিনিটের মতো ওয়েট করব। ঢাকনা তুলে আমি দেখিয়ে দিচ্ছি। দেখো ফ্রেন্ড, আমার পাঁচ মিনিট হয়ে গেছে। প্রায় পাঁচ সাত মিনিট পরে দেখো আমি দেখিয়ে দিচ্ছি কালারটা কি অসাধারণ এসছে ফ্রেন্ড দেখো। আর আলুটাও প্রায় সেদ্ধ হয়ে গেছে। আমি আলুটাও প্রায় সেদ্ধ হয়ে গেছে। আর কালারটা দেখো কি অমায়িক হয়েছে, কি স্পাইসি স্পাইসি হয়েছে না ফ্রেন্ড দেখো। আমি আরেকটু জাস্ট আমি রসটাকে মানে ঝোলটাকে একটু শুকিয়ে নেব, তাহলে খেতে কিন্তু অপূর্ব লাগে। এর মধ্যে এবার আমি ক্র্যাশ করে আমি কিছুটা কচুরি মেথি দিয়ে দেবো। তুমি কচুরি মেথি দিতে পারো, যারা হয়তো এটা পছন্দ না করে স্কিপ করতে পারো, কিন্তু এটা দিয়ে দেখো ফ্রেন্ড একবার, অপূর্ব লাগে কিন্তু। সামান্য একটুই দেবে, বেশি দেওয়ার প্রয়োজন নেই। এবার আমি এটা দিয়ে পাঁচ সাত মিনিট ঢেকে রাখবো। তারপরে একটা প্লেটে তোমাদেরকে তুলে দেখিয়ে দিচ্ছি কেমন হয়েছে। দেখো ফ্রেন্ড, আমি কাচুরি মেথি দিয়েছি, সেই জন্য আমি পাঁচ মিনিট ঢেকে রাখবো। আর গ্যাসের গ্যাসটা আমি নিভিয়ে দেবো, নিভা নিভাতেই আমি পাঁচ মিনিট ঢেকে রাখবো। তারপরে আমি একটা প্লেটে তুলে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। আহ দেখে ফ্রেন্ড একেবারে লোভনীয় হয়েছে একটা রান্না, দারুণ একটা কালার এসেছে ফ্রেন্ড দেখো। আর খেতে কিন্তু অপূর্ব লাগে। কাচুরি মেথি দিয়েছি না, এত সেন্ট দারুণ লাগে না। তোমরা তো ধনে পাতা দিয়ে খেয়ে দেখেছো, একবার কাচুরি মেথি দিয়ে খেয়ে দেখো ফ্রেন্ড। আর ফোড়নের সময় পাঁচফোড়ন দেবে, একবার জাস্ট খেয়ে দেখো ফ্রেন্ড আমার মতো করে। আমি কিচ্ছু বানিয়ে বলছি না ফ্রেন্ড, সবাই কিন্তু এই মোরলা মাছের প্রেমে পড়ে যাবে। অপূর্ব লাগে, অসাধারণই লাগে। জাস্ট একবার করে খেয়ে দেখো এই মোরলা মাছের স্পাইসি স্পাইসি ঝাল একটা বানিয়ে তোমরা খেয়ে দেখো ফ্রেন্ড। আশা করি রেসিপিটা তোমাদের খুব ভালো লাগবে। ঠিক আছে ফ্রেন্ড, রেসিপিটা যদি তোমাদের ভালো লেগে থাকে একটা লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করে দিও, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব অবশ্যই করে দিও। নোটিফিকেশান বেলটা অন রেখে আমার পাশে থেকো, তাহলে আমি যে সমস্ত ভিডিওগুলো প্রতিনিয়ত ছাড়ছি তার লিঙ্কগুলো তোমাদের কাছে সবার প্রথমে পৌঁছে যাবে। ফ্রেন্ড, আমার পরবর্তী রেসিপি আসা অবধি তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার সঙ্গে থেকো বন্ধুরা। নমস্কার বন্ধুরা।